আগামী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে ভৌত বিজ্ঞানের সমাধান হবে। তোমরা পেজ নম্বর দুশো তিরিশ। প্রথম প্রশ্ন, নিচের কোনটি ওজোন গ্যাস ধ্বংসের জন্য দায়ী নয়? মিথেন। চার্লসের সূত্রে ধ্রুবক রাশিগুলি কি কি? গ্যাসের ভর ও চাপ। এসটিপিতে থ্রি পয়েন্ট টু গ্রাম অক্সিজেনের অণুর সংখ্যা হল বিয়েরটা six point zero two three into ten to the power twenty two. দৈর্ঘ্য ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি হল option C alpha is equal to gamma by three. একটি গোলীয় দর্পণের বিবর্ধন চার, একটি বস্তুকে দর্পণ থেকে পঁচিশ সেমি দূরে রাখা আছে, প্রতিবিম্ব দূরত্বটি কত হবে? এটি হবে একশো সেমি। একটি বিস্তৃত বস্তুকে ফোকাস দূরত্বের ও বক্রতা ব্যাসার্ধের মাঝে, এটা মাঝে হবে, রাখা হলো, গোলীয় দর্পণটির অবতল হলো, এখানে বি এবং ডি অপশন একই আছে, এটা যে কোনো একটা উত্তর বা দুটোই। একটি একশো ওহম রোধের তারের মধ্য দিয়ে দুই সেকেন্ডে দশ কুলম্ব তড়িৎ প্রবাহিত হচ্ছে, তারটির দুই প্রান্তের বিভব প্রভেদ হবে পাঁচশো ভোল্ট। পরিবাহিতাঙ্কের এসআই একক হল ohm minus one M minus one. এক ওয়াট হল ষাট জুল পার মিনিট। কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? পটাশিয়াম। ডিনেচার্ড অ্যালকোহল তৈরিতে নিচের কোনটি যোগ করা হয় না? Copper sulphate. একটি মৌলের পারমাণবিক সংখ্যা উনিশ, আধুনিক পর্যায় সারণীতে এটি অবস্থিত চতুর্থ পর্যায়ে। অ্যামোনিয়া শুষ্ক করতে ব্যবহৃত হয় সিএও। তামার একটি আকরিক হল ম্যালাকাইট। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। এরপর বিভাগ খ, শূন্যস্থান পূরণ করো। প্রাকৃতিক গ্যাসটি হলো একটি জীবাশ্ম জ্বালানি। এক মোল মিথেন গ্যাসের ভর ষোলো গ্রাম। বাইশ দশমিক চার লিটার আয়তনের কার্বন ডাইঅক্সাইড ভর চুয়াল্লিশ গ্রাম। অপসারী লেন্স বলা হয় অবতলকে। একটি কুণ্ডলীর মধ্য দিয়ে চৌম্বক প্রবাহের ক্ষেত্রের পরিবর্তন হলে তড়িৎচালক বল আবিষ্ট হয়। এক কুলম্ব আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে পাঠালে কৃতকার্য হবে এক জুল। বার্লো চক্র ফ্লেম ফ্লেমিংয়ের বাম হস্তের নিয়ম অনুযায়ী চলে। এরপর সত্য মিথ্যা নির্ণয় করো।
হাইড্রোজেন সালফাইড প্রস্তুতিতে ব্যবহৃত হয় কিপ যন্ত্র, সত্য। ইউরিয়া প্রস্তুতিতে ব্যবহৃত হয় অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড, এটিও সত্য। পরিবাহীর প্রস্থচ্ছেদ কম হলে রোধ বাড়ে, সত্য। অবতল লেন্সকে বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহৃত করা হয়, মিথ্যা। দীর্ঘ দৃষ্টি ত্রুটি রোধ করতে উত্তল লেন্স ব্যবহৃত হয়, সত্য। এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। ত্রিবন্ধনযুক্ত সমযোজী মৌল অ্যাসিটিলিন। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য N H four O H. Halogen মৌল হল ফ্লোরিন। একটি ক্ষার ধাতু পটাশিয়াম। আকরিক থেকে ধাতু নিষ্কাশন বিজারণ। এরপর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? Zero kelvin. Alpha কণার আধান কত? Plus two. তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়? নিউক্লিয়াস থেকে। তড়িৎ শক্তির ব্যবহারিক এককের নাম কি? বোট বা কিলোওয়াট ঘন্টা। আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইভ তারের বর্ণ কি? বাদামি। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হয়? Hydrogen gas. PVC এর পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড। এগুলির মধ্যে নাম, এগুলির মধ্যে এটার উত্তর হবে যে প্রোপান ওয়ান অল। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য।